আসসালামু আলাইকুম। আজ বুধবার 10 জুলাই 2024। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি আফরোজা আদিবা। শুরুতেই জানাবো শিরোনাম। ইলেকট্রিক বাসের যুগে ওমান শিগগিরই চলবে রাস্তায়। ভিসা ও বৈধতার বিষয়ে ওমানের রাষ্ট্রদূতের সাথে আলোচনা, আসছে সুখবর। দেরিতে ছাড়ে বিমানের 30% ফ্লাইট, ভোগান্তি বেশি আন্তর্জাতিক ফ্লাইটে। বেসরকারি খাত নিয়ে আমিরাতের নতুন সিদ্ধান্ত, সুফল পাবেন কর্মীরা। ওমানে জমে উঠেছে খারিফ মেলা, বাড়ছে পর্যটকের ভিড়। সৌদিতে হামলার হুমকি, ঝুঁকিতে দেশটির একাধিক বিমানবন্দর। দর্শক দেখছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
শিগগিরই ওমানের রাস্তায় ইলেকট্রিক বাস নামাতে চলেছে রাষ্ট্রীয় পরিবহন সংস্থা মোয়াসালাত। পরিবেশ বান্ধব এই ইলেকট্রিক বাস চালাতে তেল লাগবে না, ফলে দূষণও কমবে এবং তেলের ব্যবহারও কমে যাবে। ইলেকট্রিক বাস সেবা চালুর খরচ যোগাতে ইতোমধ্যে বড় দুটি কোম্পানির সাথে চুক্তিও সেরেছে মোয়াসালাত। ফলে রাস্তায় বাস চলাচল শুরু হওয়াটা কেবল সময়ের অপেক্ষা। মঙ্গলবার আল মাহা পেট্রোলিয়াম কোম্পানির সাথে স্পন্সরশিপ ডিল নিয়ে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এর এক সপ্তাহ আগে সোহার ইন্টারন্যাশনাল জানায়, মোয়াসালাতের এই উদ্যোগের সাথে তারাও সম্পৃক্ত রয়েছে। এছাড়া ওমানের টেকসই উন্নয়ন নিশ্চিত করতে প্রজেক্টটিকে একটি মাইলস্টোন হিসেবে দেখছে কোম্পানিটি। দূষণমুক্ত ওমান গড়ার কথা বারবারই বিভিন্ন মহলের তরফে বলা হয়। সেই ধারাবাহিকতায় এবার ইতিবাচক পদক্ষেপ নিল ওমান সরকার। এখনও রাস্তায় বের হলে দেখা যায় কালো ধোঁয়া ছাড়ছে যানবাহনগুলো। তবে এসব গাড়ির তুলনায় এই ইলেকট্রিক বাস কিছুটা হলেও পরিবেশ বান্ধব, দূষণ তুলনায় অনেকটা কম করে। সেই সঙ্গে জ্বালানির দাম বিবেচনায় এই বাস চালানো কিছুটা হলেও সাশ্রয়ের।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে। ওমানে ভিসা এবং অবৈধ প্রবাসীদের জরিমানা ছাড়া বৈধ হওয়ার বিষয়টি ইতিবাচকভাবে বিবেচনা করছে ওমান। মঙ্গলবার বাংলাদেশে নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত আব্দুল গাফফার আল বালুশির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে কথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। তিনি বলেন, ওমান সরকার চিকিৎসক, প্রকৌশলী, নার্স ও শিক্ষক সহ 12 ক্যাটাগরিতে শ্রমবাজার উন্মুক্ত করেছে। এছাড়া দেশটিতে অবৈধ 96,000 বাংলাদেশি অভিবাসীকে বৈধ করবে সরকার। অবৈধ অভিবাসীদের জরিমানা মওকুফের বিষয়ে ভাবছে ওমান। প্রতিমন্ত্রী বলেন, এখন দক্ষ জনবল ভিসা পেলেও অদক্ষ জনবল নেওয়ার বিষয়ে ওয়ার্কিং কমিটিতে প্রস্তাবনা দেওয়া হবে। ওমানকে একটি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার ডেডিকেট করার বিষয়েও আলোচনা হয়েছে। বাংলাদেশ চায় দেশের একটি টিটিসিতে ওমানের চাহিদা মতো কর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে। সাক্ষাৎকালে বন্ধু প্রতিম দুদেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছাড়াও বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রা ও দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। দুই দেশের মধ্যে দ্রুত একটি জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের সভা হওয়ার সম্ভাবনা রয়েছে। ওমানে দক্ষ জনবল প্রেরণের মাধ্যমে বন্ধু প্রতিম দুই দেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা প্রকাশ করেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী।
বাদামানি।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 30%-এর বেশি ফ্লাইট নির্ধারিত সময়ের চেয়ে অনেক দেরিতে ছাড়ে বলে তথ্য পাওয়া গেছে। এর মধ্যে আন্তর্জাতিক গন্তব্যের ফ্লাইটগুলোই বেশি দেরি করে ছাড়ে। জুন পর্যন্ত গত এক বছরের ফ্লাইটের তথ্য নিয়ে বিমানের বানানো এক প্রতিবেদনে বিষয়টি উঠে এসেছে। এতে দেখা গেছে, এই এক বছরের কোনো কোনো মাসে আন্তর্জাতিক গন্তব্যের 50 থেকে 60% ফ্লাইট দেরিতে ছেড়েছে। সংশ্লিষ্টরা বলছেন, একটা বিমান সংস্থা কতটা সময় মেনে চলে তা বোঝা যায় সংশ্লিষ্ট সংস্থার অন টাইম পারফরমেন্স বা ওটিপি থেকে। আন্তর্জাতিকভাবেই সাধারণত কোনো ফ্লাইট নির্ধারিত সময়ের 15 মিনিটের মধ্যে উড়াল দিলে তার নির্ধারিত সময়ে ছেড়েছে বলে ধরা হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক বছরের ওটিপি পরিস্থিতি নিয়ে সংস্থাটি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটিতে সম্প্রতি একটি প্রতিবেদন জমা দিয়েছে। তাতে বলা হয়েছে, এই এক বছরে বিমানের বহির্গমন ওটিপির গড় হল 69.37% আর অবতরণের ওটিপির গড় 66%। অর্থাৎ বিমানের 30%-এর বেশি ফ্লাইট নির্ধারিত সময়ের পরে উড্ডয়ন ও অবতরণ করে। যদিও পর্যাপ্ত চেক ইন কাউন্টার না থাকা, বোর্ডিং গেট দিয়ে দেরি হওয়া, আবহাওয়ার কারণ, অতিরিক্ত ফ্লাইট পরিচালনা, রক্ষণাবেক্ষণ, উড়োজাহাজের স্বল্পতাকে এর জন্য দায়ী করছে বিমান।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
তারা দেখি নুরাল হেলাল।
আমিরাতের আবুধাবিতে বেসরকারি খাতে কর্মরত কর্মীদের সুবিধা বিবেচনায় নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবুধাবির জনস্বাস্থ্য বিষয়ক সংস্থা ডিসিডির নেওয়া এই উদ্যোগের একটি নারীদের জন্য মাতৃত্বকালীন ছুটি 2 মাস থেকে বাড়িয়ে 90 দিন করা। মূলত আমিরাতের তরুণ তরুণীদের মাঝে বিয়ে, পরিবার এবং সন্তান নেওয়াকে উৎসাহিত করতেই এই পদক্ষেপ। দেশের শ্রম আইন অনুসারে সরকারি খাতে কর্মরত নারীরা আগে থেকেই বেতন সহ 3 মাসের মাতৃত্বকালীন ছুটি উপভোগ করে আসছেন। তবে বেসরকারি সংস্থায় কর্মরত নারীদের সর্বোচ্চ 60 দিনের ছুটি দেওয়া হতো, যেখানে 45 দিন বেতন সহ এবং 15 দিনের অর্ধ বেতন দেওয়া হতো। এখন নতুন উদ্যোগের আওতায় আমিরাতে বিবাহিত তরুণী এবং মায়েরা যারা বেসরকারি খাতে কর্মরত আছেন তারা 90 দিনের ছুটি উপভোগ করবেন। কর্তৃপক্ষ জানিয়েছে, এ সময় মায়ের পর্যাপ্ত বিশ্রাম সহ নবজাতক যথেষ্ট যত্ন পাবে বলে ধারণা করা হচ্ছে। Abu Dhabi social support authority নতুন নিয়ম বাস্তবায়ন ও তদারকি করবে। পাশাপাশি প্রথমবার মা হয়েছেন এমন নারীদের বাসায় গিয়ে স্বাস্থ্যসেবা দেওয়া হবে। ওমানে শুরু হয়েছে খারিফ মৌসুম। প্রকৃতির মোহে ধীরে ধীরে সালালায় পর্যটক ভিড় করতে শুরু করেছেন। আনুষ্ঠানিকভাবে চলতি বছরের খারিফ মৌসুম শুরু হয় জুনের 20 তারিখে, যা স্থায়ী হবে পরবর্তী 90 দিন বা সেপ্টেম্বরের 20 তারিখ পর্যন্ত। ধোফার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ডক্টর আহমেদ মোহসেন আল খাসানি বলেছেন, বিদায়ী বছরে খারিফ মৌসুমে 9 লাখের বেশি পর্যটকের সমাগম হয়েছে। এবছরের প্রত্যাশা দর্শনার্থীর সংখ্যা 1 মিলিয়ন ছাড়িয়ে যাবে।
মরুর ভেতরেও যে প্রকৃতি লুকিয়ে থাকতে পারে তার বড় উদাহরণ ওমানের খারিফ। দেশটিতে একই সময়ে দুই ঋতু। এক শহরে যখন ৫০ ডিগ্রি তাপমাত্রায় জনজীবন অতিষ্ঠ, আরেক শহরে তখন তাপমাত্রা ১৮ থেকে ২০ ডিগ্রি সেলসিয়াস। এমন বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্যের দেখা মেলে ওমানের সালালাতে। বছরের জুন থেকে শুরু হয় খারিফ মেলা, যা বাংলার বর্ষার উৎসবের মতোই। এই সময় গোটা সালালাতেই মেলাটি জমে ওঠে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে লক্ষাধিক পর্যটক আসেন খারিফ দেখতে। দিন রাতের ২৪ ঘণ্টা হালকা গুড়ি বৃষ্টির সাথে ঠান্ডা আবহাওয়ায় ভীষণ মুগ্ধ হন আগত পর্যটকেরা। মরুভূমির হাজার মাইল পাড়ি দিয়ে সালালায় ঢুকতেই গুড়ি গুড়ি বৃষ্টি আর কুয়াশা বরণ করে নেয় সবাইকে। খারিফের সড়ক এত বেশি আচ্ছন্ন থাকে যে দিনের বেলায় লাইট জ্বালিয়ে গাড়ি চালানোও খুব কঠিন। তবুও পাহাড়ি পথ পাড়ি দিয়ে সমতলে পৌঁছলে সবুজ পরিপাটি শহরটি দেখে মনে হবে এ যেন এক টুকরো বাংলাদেশ। যারা খারিফের আদ্যোপান্ত উপভোগ করতে চান, প্রকৃতির সাথে মিশে যেতে তাদের যেতে হবে ওয়াদি দারবাত এবং সেখান থেকে দারবাত জলপ্রপাতে। যাদের সাঁতারের শখ তাদের জন্য আছে জেবেলি তিনের পুকুর, আর জাদুকরী সৌন্দর্য নিয়ে আপনার অপেক্ষায় মুকসেইল বিচ। পাহাড়ে চড়ার শখ যাদের, তাদের জন্য সব আয়োজন সাজিয়ে রেখেছে আইন সাহালনুত। আর স্থানীয় এবং ঐতিহ্যবাহী সব জিনিসপত্রের কেনাকাটায় হাফাসুকে একবার ঢু না মারলে আসল খারিফের মজা কিন্তু অপূর্ণই থেকে যাবে। আর হ্যাঁ, খারিফ উপভোগে বেশি প্রয়োজন টেকসই আর চলাচলের উপযোগী জুতা। যারা ভাবছেন খারিফ ঘিরে কিংবা নতুন করেই ব্যবসা শুরু করবেন, তাদের জন্য ভালো খবর রেখেছেন ওমানের বাংলাদেশি ব্যবসায়ী মোহাম্মদ জসিম। সকল প্রকারের জুতা, মোজা এবং পারফিউমের পণ্য পেতে এখনই কল করুন স্ক্রিনে দেয়া নম্বরে।
সৌদি আরবে হামলার হুমকি দিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। এমনকি গোষ্ঠীটি সৌদি আরবের বিমানবন্দর সহ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনার ভিডিও প্রকাশ করেছে। গাজা ইস্যুতে ফিলিস্তিনকে সমর্থন দিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। এরপর তারা লোহিত সাগরের একের পর এক জাহাজে হামলা শুরু করে। ফলে এ গোষ্ঠীকে থামাতে পশ্চিমারা কয়েক মাস ধরে হামলা চালিয়ে আসছে, কিন্তু এরপরও তাদের থামানো যায়নি। তাই এবার তারা সৌদি আরবের ধর্ণা দিয়েছে বলে দাবি হুতিদের। তারা জানিয়েছে, পশ্চিমাদের সঙ্গে সৌদি যোগ দিলে দেশটির গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালাবে তারা। এমনকি হুমকির পর বেশ কয়েকটি স্পর্শকাতর স্থানে ড্রোন ফুটেজ প্রকাশ করেছে তারা। মিডল ইস্ট মনিটরের প্রতিবেদনে জানানো হয়, গত সোমবার হুতিরা একটি ভিডিও প্রকাশ করেছে। ফুটেজে তারা রিয়াদের কিং খালিদ বিমানবন্দর, জেদ্দার কিং আব্দুল আজিজ বিমানবন্দর, দামামের কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়াও রাস তনুরা, জিজান ও জেদ্দা বিমানবন্দরকে দেখানো হয়েছে। দর্শক, এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আফরোজা দিবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।